Shamim electronics চলছে বিশ্ববিখ্যাত Whirlpool ব্র্যান্ডের ওয়াশিং মেশিনের উপর বিশাল ছাড়। Whirlpool ব্র্যান্ডে একটি খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড এবং এই ব্র্যান্ডটি সবসময় ইউনিক কোয়ালিটির প্রোডাক্ট বাজারে নিয়ে আসে। তো সম্প্রতি Whirlpool ব্র্যান্ড নিয়ে আসছে টপ লোডিং ওয়াশিং মেশিনের উপর ইনবিল্ট ওয়াটার হিটার, যেটা অন্য কোনো ওয়াশিং মেশিনের মধ্যেই থাকে না। চলুন প্রোডাক্টগুলো একটু দেখি। এটা হচ্ছে Whirlpool ব্র্যান্ডের টপ লোডিং ওয়াশিং মেশিন। এটা হচ্ছে আট কেজি ক্যাপাসিটি। কোনো টপ লোডিং ওয়াশিং মেশিনের উপরে ইনবিল্ট হিটার থাকে না, একমাত্র Whirlpool ব্র্যান্ডের মধ্যে রয়েছে ইনবিল্ট ওয়াটার হিটার। আপনার চাইলে আপনার প্রয়োজন মতো কাপড়ের জন্য গরম পানি এটার মধ্যে তৈরি করে নিতে পারবেন। তো প্রোডাক্টটি খুবই ইউনিক একটি প্রোডাক্ট এবং এটার প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার নয়শো নব্বই, বাট shamim electronics পক্ষ থেকে আমরা দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার টাকা। ইনার সাইড ফুললি অটোমেটিক একটি ওয়াশিং মেশিন। এখানে জাস্ট কাপড় দিয়ে দিবেন, তারপরে প্রয়োজন মতো ডিটারজেন্ট এখানে দেওয়ার পরে জাস্ট ফাংশনে দিয়ে দিবেন, ও অটোমেটিক ভাবে ওয়াশ করে এইট্টি পার্সেন্ট ড্রাই করে আপনার এটা অটোমেটিক অফ হয়ে যাবে। সবচেয়ে মজার ব্যাপার হলো ওই যে বললাম ইনবিল্ট ওয়াটার হিটার, এটা একমাত্র এটা এই Whirlpool ব্র্যান্ডের মধ্যে রয়েছে, এছাড়া অন্য কোনো ব্র্যান্ডের মধ্যেই এই জিনিসটি থাকে না। তো এটার সাথে পাবেন অফিসিয়াল ওয়ারেন্টি, দশ বছর মোটর ওয়ারেন্টি পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে চালাবেন ওইখানেই ফ্রি সার্ভিস পাবেন এবং ফিটিংটা ফ্রি, কোম্পানির লোক আপনার বাসায় যেয়ে ফ্রিতে ফিটিং করে দিয়ে আসবে। পাশেই রয়েছে সাড়ে নয় কেজি ক্যাপাসিটির ওয়াশিং মেশিন, এটাও সেম কনফিগারেশনের মধ্যেই। এটার মধ্যেও রয়েছে ইনবিল্ট ওয়াটার হিটার। তো অনেক সময় ম্যাক্সিমাম কাপড় তৈরি করতে গরম পানির প্রয়োজন হয়, যে সেই কথা মাথায় রেখে Whirlpool ব্র্যান্ড টপ লোডিং এর মধ্যেও নিয়ে আসছে ইনবিল্ট ওয়াটার হিটার। তো প্রাইসও খুব রিজনেবল। এটার প্রাইস হচ্ছে সাড়ে নয় কেজি ওয়াশিং মেশিনের প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, বাট shamim electronics দিচ্ছে অফারে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। সাথে বাংলাদেশের যে কোনো প্রান্তে ফিটিংটা আপনারা ফ্রি পাবেন এবং সাথে রয়েছে অফিসিয়ালি মোটর ওয়ারেন্টি দশ বছর এবং ফ্রি হোম সার্ভিস দুই বছর। এগুলো টপ লোডিং এর মধ্যে। এরপরে রয়েছে ফ্রন্ট লোডিং। এটা হচ্ছে Whirlpool ব্র্যান্ডের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, নয় কেজি এগারো কেজি হয়ে থাকে, হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক এবং সেন্সর সিস্টেম ওয়াশিং মেশিন। এটা ইনার সাইডটা হচ্ছে টোটালি স্টেনলেস স্টিল ড্রাম, পাঁচশো পঁচিশ এম এম এর। এটার প্রাইস হচ্ছে সাতষট্টি হাজার নয়শো নব্বই টাকা। এটা অফারে দিচ্ছি আমরা মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, উইথ বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ফিটিংটা ফ্রি পেয়ে যাবেন অফিসিয়ালি, এবং সাথে থাকছে অফিসিয়ালি টেন ইয়ার্স এর মোটর ওয়ারেন্টি। তো দর্শক যারা ওয়াশিং মেশিনের মধ্যে টপ লোডিং এর মধ্যে ইনবিল্ট ওয়াটার হিটার খুঁজতেছেন, তারা Whirlpool-এর এই ব্র্যান্ডটি পছন্দ করতে পারেন এবং যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করুন আমাদের Shamim Electronics-এ। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে shamim electronics dot com. এছাড়াও আমরা আমাদের ফেসবুক পেজের মাধ্যমে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি পেয়ে যাবেন, আমাদের ঠিকানা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের ঠিকানা হচ্ছে house number one, main road, block H, Banasree. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।